মিড ডে মিলে রান্নার সময় আগুন আতঙ্ক, স্কুলে অসুস্থ হয়ে পড়ল দুই ছাত্রী, দমকলের তৎপরতায় মিলেছে রক্ষা। স্কুলের মিড ডে মিলের রান্নার ঘরে গ্যাস সিলিন্ডার থেকে আগুন ঘিরে চাঞ্চল্য। স্কুলে পড়ুয়াদের ছোটাছুটের দৃশ্য দেখে অসুস্থ হয়ে পড়ল দুই ছাত্রী। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হাবড়ার মহিষা কেএমআর ইনস্টিটিউশন হাই স্কুলে। বেলা 11:20 নাগাদ গ্যাস সিলিন্ডার থেকে ওভেনের লাইন পরিবর্তন করার পর রান্না করতে গিয়ে আগুন লাগে। নিজের আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও আয়ত্তে আনতে পারেনি। পরে দমকলের কর্মীরা গিয়ে ভেজা চটের বস্তা দিয়ে আগুন নিভিয়ে সিলিন্ডারটি বাইরে বের করে। স্কুলের অগ্নি নির্বাপন সিলিন্ডার আগুন নেভানোর ক্ষেত্রে কাজ করেনি, কারণ সবগুলি সিলিন্ডার অনেক আগেই ডেট এক্সপায়ার হয়ে গিয়েছে। আহত দুই পড়ুয়া হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন।
হঠাৎ করেই লেগেছে। আমাদের যখন মিড ডে মিল শুরু হলো সেই সময় গ্যাস গ্যাস যখন আমাদের শেষ হয়ে গেছে, নতুন গ্যাস লাগানোর সময়তে একটু সমস্যা তৈরি হয়। সে সময় আমাদের স্যার ওখানে গেছিলেন। যাওয়ার পরে যখন গ্যাসটাকে লাগাতে যান সেই মুহূর্তে কিছু সমস্যা দেখা দেয় এবং সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়।
মানে কারা লাগাচ্ছিলেন? যারা মিড ডে মিল কর্মী তারাই নাকি?
মিড ডে মিল কর্মীরা পাশে ছিলেন এবং সঙ্গে আমাদের একজন শিক্ষকও ছিলেন, আমাদের উত্তম স্যার ওখানে ছিলেন প্রেজেন্ট।
হুম। আচ্ছা, তারপরে আগুন লাগার পরে কি হলো?
আগুন লাগার পরে আমরা সঙ্গে সঙ্গে বাচ্চাদেরকে এখান থেকে বার করে দিই এবং আগুন প্রাথমিকভাবে নেভানোর চেষ্টা করা হয়, মানে ভেজা বস্তা দিয়ে, জল দিয়ে চেষ্টা করা হয়, কিন্তু কিছুতেই আগুনটা আমরা নেভাতে পারিনি।
হুম।
শেষ অবধি আমরা দমকলকে ফোন করি এবং ফোন করার 15 থেকে 20 মিনিটের মধ্যে ওনারা চলে আসেন এবং সিলিন্ডারটিকে বাইরে নিয়ে গিয়ে ওনারা সেটাকে, আগুনটাকে আয়ত্তে আনেন।
আচ্ছা, এই যে সিলিন্ডার বাদে অন্য কোথাও আগুন লাগেনি তো?
না না না, সিলিন্ডার বাদে আর কোথাও আগুন লাগেনি।
আচ্ছা, বেশ কিছু সিলিন্ডার রয়েছে এখানে যেগুলো ফায়ার সেফটি সিলিন্ডার, সেগুলো দেখা গেল যে ডেট এক্সপায়ার হয়ে গেছে। এটা কি খেয়াল করা হয়নি আগে?
হুম। দেখুন, আমি এই পদে বেশ বেশ কিছুদিন আগে এসেছি, এখনও পর্যন্ত আমার সব কিছু দেখে ওঠা সম্ভব হয়নি। তবে এটা আমার নজরে এসেছে, এখন এসেছে। আমি আমি চেষ্টা করবো এটাকে ওভারকাম করার।
আচ্ছা, আর কয়েকটা বাচ্চা কি অসুস্থ হয়ে গেছে এটাতে প্যানিকে?
হ্যাঁ, দুজন বাচ্চা একটুখানি প্যানিক অ্যাটাক হয়েছে। স্বাভাবিকভাবেই আমরা বার করে দেওয়ার পরেও একটুখানি স্বাভাবিকভাবে বাচ্চাদের মন তো একটু প্যানিক হয়, তো দুজনের হয়েছে। সেক্ষেত্রে ওনাদেরকে গার্জেন সহ আমাদের কিছু কলিগ সহ ওনাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে হাবড়া হসপিটালে।
আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই চলে এসেছি। এসেই দেখি ওই মিড ডে মিলের যে রান্নাটা হয় না, সেই রান্নার ওখানে গ্যাস সিলিন্ডার থেকে আগুন জ্বলছে। আমরা এসে আমাদের বেশি সময় 2 মিনিটের মধ্যে আমরা আগুনটাকে আয়ত্তে এনেছি এবং আগুন নিভে গেছে। এখন কোনো ভয়ই নেই, ভয়ের কোনো কারণ নেই।
বাচ্চারা কি অসুস্থ হয়ে গেছে কয়েকজন?
ওই প্যানিকে, বাচ্চাদের প্যানিকে যেটা হয়, তো অসুস্থ হয়েছে দুটো বাচ্চা, তাদেরকে হসপিটালাইজ করেছি, পাঠিয়ে দিয়েছি।